নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো সম্পূর্ণ বিনা মশলায় খুবই দারুণ টেস্টের একটি নিরামিষ তরকারি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমি এই নিরামিষ সবজিটা বানানোর জন্য কিছু সবজি নিয়েছি। প্রথমেই আমি এখানে কুমড়োটা এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর বেগুনটাকেও একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি অল্প সজনের ডাঁটা, আর নিয়েছি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর দুটো রাঙা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার এই ফোড়নগুলোকে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে তখন আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আমি এই তরকারিটার মধ্যে আর কোনো রকম মশলা আমি দেব না, শুধু এই ফোড়নটা দিয়েই পুরো তরকারিটাই আমি করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। সমস্ত সবজি 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়েও আবারও আমি সবজিটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই আমি এই পুরো সবজিটা ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর আপনারা এইভাবে একবার বিনা মশলায় তরকারিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। গরম গরম ভাত আর রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আমি পাকা কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছি। পাকা কাঁচা লঙ্কা বাটাটাকেও দিয়ে সবজিটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ব্যাস, রান্নার মধ্যে আর কোনো মশলাই আমি দেব না, শুধু এই ফোড়নটা আর এই কাঁচা লঙ্কা বাটা। এতেই কিন্তু তরকারির টেস্টটা খুবই দারুণ হবে। বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর বানিয়ে বলবেন কেমন লাগলো তরকারিটা খেতে। খুব ভালো করে আমি সবজি কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে সবজিটাকে খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
সবসময় তো মশলা দিয়ে তরকারি খান, একবার এইভাবে বিনা মশলায় তরকারিটা খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি 20 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর সবজি কিন্তু খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গেছে। দেখে কিন্তু মনেই হবে না যে আমি এতে কোনো মশলাই দিলাম না, কোনো মশলাই যে আমি দিইনি সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এরকম মাখো মাখোই এই নিরামিষ তরকারিটা নাবিয়ে নেব। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।